Hey guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি অনেক অনেক ভালো আছি। আজকে ইন্টারেস্টিং একটা ব্লগ আসছে, সেটা তোমাদেরকে দেখাবো যে কি করি সারাদিন না করি। আর তোমাদের সাথে কালকে একটা ভিডিও দেখো, আজকে আপলোড হয়ে গেছে ভিডিও, সবাই দেখো। আর এই ভিডিওটা তারপর দিন আসবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকে সারাদিন কী কী করি তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো গোটা ভিডিওটা। আজকে আমাদের বাড়িটা দেখাবো। তো এটা আমাদের বাড়ি না, কেউ বলবে না যে এটা তোমাদের বাড়ি, এটা কি একটা বাথরুম, ঠিক আছে। যাই হোক, এটা আমাদের বাড়ি, দেখতেই পাচ্ছ। আমাদের বাড়িতে চারটে ঘর, এদিকে একটা, নিচে একটা, এখানে একটা, ওইখানে একটা। যাই হোক, তোমাদেরকে ভেতরে চলো যাই, দিয়ে দেখাই কি কি আমাদের বাড়ির ভেতরে কি কি আছে না আছে। চলো দেখতে থাকো। গাইস দেখতে পাচ্ছ আজকে গ্রিলের কাজ হয়েছে, তা তোমরা দেখতে পাচ্ছ। দেখো গ্রিলটা এত কাজ হয়ে গেছে, এখানে কাজ করছিলাম গ্রিলটা, তাই ব্লগটা একটু লেটে দিলাম। তোমরা দেখো হচ্ছে গ্রিলটা। প্রথমেই আমি তোমাদেরকে রান্নাটা শেয়ার করছি। এটা একটা রান্নাঘরের মতন, একটা ছোটো বড় ঘরের মতন করা হয়েছে, ঠিক আছে। এখানে রান্নাঘরের মতন। তা দেখে চলো কি হয়েছে। আজকে কি রান্না হচ্ছে? আজকে ফুলকপি আলুর ডিমের তরকারি হবে। যাই হোক, তোমাদেরকে চলো ঘরটা এবার দেখাবো, ঘরগুলো তোমাদেরকে দেখাই, চলো দেখতে থাকো। এটা আমার ঘর, যেখানে আমি থাকি। ঘরটা তোমরা সবাই দেখেছো ব্লগে আমার। যাই হোক, একটা ঘর দেখালাম, চলো আবার এই ঘরটা দেখে আসি।
প্রায় 21,000 এগিয়ে রয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অপরদিকে এবং জানালেন
এই একটা ঘর, এখানে টিভি ফ্যান চলছে। যাই হোক, চলো তোমাদেরকে আবার উপরটা দেখাই, আমাদের উপরটা।
অনেক
এটা আমাদের উপরে যাওয়া সিঁড়ি। এটা আমাদের বারান্দা, মাটির বারান্দা। যারা যারা মাটির বাড়ি দেখতে চাও তারা অনেকজন দেখতে পারো না মাটির বাড়ি, কারণ অনেক জায়গায় মাটির বাড়ি নেই। এটা হলো আমাদের বারান্দা, এখান থেকে হাওয়া দেয়, বসে থাকি। দেখতেই পাচ্ছ বাড়িটা। যাই হোক, আগে তোমাদের এই ঘরটা দেখাই, চলো এই ঘরটা খোলা যাক। এই ঘরটা এখানে বোর্ড আছে, আর ডুম আছে। যাই হোক, আর এই কাপড়গুলো দেওয়া দেখবে নিচে ঘরেও আছে, কারণ এইখানে ধুলো পড়ে, উপর থেকে খড়ের চাল তো ধুলো পড়ে। চলো এই ঘরটা করে দেখাই তোমাদেরকে কি অবস্থা ঘরে। যাই হোক, তোমরা দেখো এখানে মশারি টাঙাই, এখানে সই। যাই হোক, এই দেখো এখানে সিলিং আর এখানে কাপড় দেওয়া বললাম তোমাদেরকে। চলো আমাদের এইটুকুনি ছোট্টখাটো একটা ঘর।
হে গাইস, আমরা অনেক গরিব, তাই আমাদের বাড়িটা হয়তো কারো ভালো লাগবে না, মাটির বাড়ি। প্লাস আমাদের বাড়িতে সেরকম কিছু নেই তো যেটুকুই ছিল তোমাদেরকে সেটুকুই দেখালাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা।